দুধের আঠারো লিটার গ্যারান্টি। আর আসলাম ডেয়ারি ফার্ম মানে আঠারো লিটারই, এখানে ঝুটবাটের কোনো কিছু নেই, চিটারি বাটপারি বিভিন্ন জায়গায় পাবেন। অ্যাপেক্স আছে আপনার ব্যান্ড, অ্যাপক্স, এখানে করলে আপনার অ্যাপেক্স আর অ্যাপক্স এর ভিতর করলে অনেক তফাৎ থাকে। কেননা আমার মতন অনেক মানুষই দেখবেন কপি করতেছে, অনেক মানুষই বিভিন্নভাবে আপনারা চেষ্টা করতেছে আসলাম ডেয়ারি ফার্মের মতো ব্র্যান্ড হওয়া। এখানে যাচাই বাছাই করবেন ওখানেই, কারণ অ্যাপেক্স এক জিনিস আর অ্যাপক্স আর এক জিনিস। দামের কথা বললে দাম চাওয়া যায় দুই লাখ ষাট হাজার, আসলে অত না, আপনাদের জন্য সীমিত লাভে গাভীগুলো আমি আপনাদের দিচ্ছি। গাভীর দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ চব্বিশে এপ্রিল রোজ বুধবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখানে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তা আপনারা যারা আসলে উন্নত জাতের গাভী খুঁজছেন, পনেরো থেকে শুরু করে পঁচিশ তিরিশ লিটারের গাভী, তারা আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। কেননা আসলাম ডেয়ারি ফার্মে আপনাদের দিচ্ছে দুধের শতভাগ গ্যারান্টি সহ আপনাদের গন্তব্যের নিরাপত্তা সহ গাভীগুলো পৌঁছে দেয়া। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক, part to part A to Z সকল কিছু বোঝায় জাত এবং মান শিখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের প্রথম যে গাভীটি দেখাচ্ছি, গাভীটির জাত এবং মানে হলস্টেইন একটি ফ্রিজিয়ান গাভী। গাভীটির দাঁতে দুইটি, আপনার নয় মাসের প্রেগনেন্ট চলছে, এখনও দশ দিন সময় আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে অরিজিনাল প্রথম বিয়ানের হলস্টেইন ফ্রিজিয়ান উন্নত জাতের যদি গাভী কিনতে চান, আপনাদের জন্য রাখছে এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এসব গাভীর দামের কথা বললে দাম চাওয়া যায় দুই লাখ ষাট হাজার, আসলে অত না, আপনাদের জন্য সীমিত লাভে গাভীগুলো আমি আপনাদের দিচ্ছি। গাভীর দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। একটি গঠনমূলক গাভী, জাত এবং মানের গাভী, আপনারা সরাসরি আসবেন, এসে সরজমিনে দেখে শুনে নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আপনারা যদি বাচ্চা ডেলিভারি করে নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। যদি এই মুহূর্তে এই অবস্থায় অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি বান এবং গঠনটা দেখায় দিব, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটা দেখুন কতটা শান্ত প্রকৃতির। আর এই যে দেখতেছেন, এটা করলে আপনার কোল, অনেক মানুষ বলে যে আসলে লাভি, আসলে লাভি না, এটা পানি লাগছে। আর জাত গাভীর প্রথম বিয়ানের গাভীগুলো পানি লাগে, এই পানি যদি না লাগে এ গাভীর আপনার দুধ আসবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন চারটা বান চার জায়গায়, আর কতটা শান্ত প্রকৃতির গাভী, ভালো করে লক্ষ্য করুন। আর আসলাম ডেয়ারি ফার্ম থেকে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ নিতে পারবেন। ভালো করে দেখুন, এখন আপনার দশটা দিন সময় আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুবই উলান আসবে। জাত এবং মানের গাভী এগুলো কখনো ফাঁকি দিবে না, ভালো করে লক্ষ্য করুন। এবং আসলাম ডেয়ারি ফার্মে সরাসরি আসুন, সরাসরি এসে জাত এবং মান যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। কেননা চৌষট্টি জেলাতেই দুধের গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি দিয়েই আমি গাভীগুলো বিক্রি করে থাকি, আপনারা জানেন। দর্শক শ্রোতা, আমি আপনাদের বরাবর নিয়ে একই কথা বলি, জাত এবং মান যাচাই বাছাই করে গাভীগুলো কিনবেন। দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনবেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে। জাত এবং মানের উন্নত জাতের গাভী কিনতে চান, কিনতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের দুই নম্বর যে গাভীটি দেখাচ্ছি, গাভীটির দুধের গ্যারান্টি আছে চব্বিশ থেকে পঁচিশ লিটার, প্রেগনেন্ট অবস্থায় তারপরেও গ্যারান্টি দিচ্ছে আসলাম ডেয়ারি ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুধের শতভাগ গ্যারান্টি সহই আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করা হয়, আপনারা জানেন। দুধ যদি না মেলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে টোটাল টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে জাত এবং মান যাচাই বাছাই করে কিনবেন, কেননা জাত মান যদি ভালো যাচাই বাছাই না করতে পারেন ইনশাল্লাহ আপনারা ওখানে ঠকবেন, এটা মাথায় রাখবেন। যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি যে দুই নম্বর যে গাভীটি দেখাচ্ছি, গাভীটা দেখুন কতটা শান্ত প্রকৃতির গাভী, ভালো করে লক্ষ্য করুন। চারটা বান চার জায়গায়, আর এখনো সময় আছে আপনার প্রায় তেরো দিন, তেরো থেকে চোদ্দ দিন। দেখুন এর দুধের ভ্যানগুলো দেখুন, আলহামদুলিল্লাহ কতটা কোয়ালিটি মানের। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের পিছনের একটু উলানের একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই। দেখুন অনেক একটি বিগ সাইজের ডাবল বোর্ডের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন আর কতটা শান্ত প্রকৃতির গাভী দেখুন। আসলে দুধের গ্যারান্টি তো আর এমনি আসে না, জাত এবং মানের গাভী দুধের শতভাগ গ্যারান্টি এই কারণেই দিয়ে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, এখনো সময় আছে আপনার তেরো দিন। আলহামদুলিল্লাহ খুবই গঠনমূলক একটি গাভী হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, দেখুন। আসলে আমি যদি এসব গাভীর দামের কথা বলি, দাম চাইলে দাম চাওয়া যায় সাড়ে তিন লক্ষ টাকা, আসলে অত না। আপনাদের জন্য এই গাভীটি রাখছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। একদম গঠনমূলক গাভী আসলাম ডেয়ারি ফার্ম থেকে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এসব গাভীর আসলে ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার বিশ লিটার পারে, তো আশা করছি এবার আপনার চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ আসতে সক্ষম। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জাত এবং মান যাচাই বাছাই করবেন, আসবেন, যদি পছন্দ হয় নিবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। তো যাই হোক, আমি তিন নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের তিন নম্বর যে গাভীটি দেখাচ্ছি, দুধের আঠারো লিটার গ্যারান্টি। আর আসলাম ডেয়ারি ফার্ম মানে আঠারো লিটারই, এখানে ঝুট বাটের কোনো কিছু নেই, চিটারি বাটপারি বিভিন্ন জায়গায় পাবেন। কারণ অ্যাপেক্স আছে আপনার ব্যান্ড, অ্যাপক্স, এখানে করলে আপনার অ্যাপেক্স আর অ্যাপক্স এর ভিতর করলে অনেক তফাৎ থাকে। কেননা আমার মতন অনেক মানুষই দেখবেন কপি করতেছে, অনেক মানুষই বিভিন্নভাবে আপনারা চেষ্টা করতেছে আসলাম ডেয়ারি ফার্মের মতো ব্র্যান্ড হওয়া। এখানে যাচাই বাছাই করবেন ওখানেই, কারণ অ্যাপেক্স এক জিনিস আর অ্যাপক্স আর এক জিনিস। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা যাচাই বাছাই করে তারপরে গাভী কিনবেন। আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনবেন দুধের শতভাগ গ্যারান্টি সহ, এখানে দুই নম্বরে কোনো কিছু নেই। আমি তিন নম্বর গাভীটি দেখাচ্ছি, গাভীটি আপনার জাত এবং মানে একটি ফিজিয়ান গাভী, গাভীটি আঠারো লিটার দুধের গ্যারান্টি আছে। সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে, গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি পাচ্ছেন দুই লক্ষ আট হাজার টাকায়। জাত এবং মানের গাভী ভালো করে দেখুন, খুবই গঠনমূলক একটি কোয়ালিটি মানের গাভী। প্রিয় দর্শক শ্রোতা, গাভীটি ভালো করে দেখুন। আমি গাভীটির আপনার উলান পালানটা ভালো করে একটু দেখায় দিই। দেখুন গাভীটি এখনো সময় আছে আপনার আট দিন, ভালো করে লক্ষ্য করুন। খুবই গঠনমূলক একটি গাভী, ডাবল বডির গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি পিছনের উলানটা ভালো করে দেখাই, দেখুন। আসলে জাত এবং মানের গাভী দেখবেন, যাচাই বাছাই করবেন। এগুলো আসলে মাংস উলান না, অরিজিনাল দুধের উলান। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, খুবই গঠনমূলক গাভীগুলো। তো যাই হোক, এসব গাভী যাচাই বাছাই করে সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, যদি ভালো লাগিয়ে থাকে তাহলে নিবেন, আর যদি ভালো না লেগে থাকে নেওয়ার কোনো দরকার নেই, এখানে জোরাজোরির কিছু নেই। আমার রিভিউগুলো ভালো করে দেখতে পারেন। আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনবেন স্বাচ্ছন্দ্য বোধভাবে, একদম গঠনমূলক গাভীগুলো আপনারা পছন্দ করবেন, আপনার পছন্দসই গাভীগুলো আপনারা নিতে পারবেন। তো আসলাম ডেয়ারি ফার্মের আসলে স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আর বেশি কথা বাড়াবো না। আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।